মৌসুমের প্রথম এল ক্লাসিকো খেলার জন্য আগামীকাল রোববার মাঠে নামবে স্প্যানিশ দুই জায়ান্ট রিয়াল মাদ্রিদ এবং এফসি বার্সেলোনা। দিন যত ঘনিয়ে এসেছে, বাড়ছে বহুল কাঙ্ক্ষিত ম্যাচটি ঘিরে উত্তেজনার বারুদ। ম্যাচ শুরু হওয়ার আগে মিডিয়ায় শুরু হয়েছে এক তুলকালাম। বার্সেলোনার 18 বছর বয়সী স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল এক পডকাস্টে রিয়ালকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। লামিন বলেন, রিয়াল মাদ্রিদ চুরিও করে আবার অভিযোগও করে। পডকাস্টে লামিনকে প্রশ্ন করা হয় রিয়ালের হোম গ্রাউন্ড সান্তিয়াগো বার্নাব্যুতে খেলা কঠিন হবে কিনা। উত্তরে লামিন বেশ কটাক্ষ করেই বলেন, ইতিমধ্যে এর আগে আমরা এখানে খেলে এসেছি এবং 4-0 ব্যবধানে রিয়ালকে বিধ্বস্তও করেছি। লামিনের এমন মন্তব্যে বেশ চটেছেন রিয়াল মাদ্রিদের খেলোয়াড় থেকে শুরু করে ভক্ত সমর্থকেরাও। অনেক স্প্যানিশ মিডিয়ায় দেখা যাচ্ছে কেউ কেউ বলছে এটাই বার্সেলোনার ব্লাড, আবার অনেকেই লামিনের এই বয়সে ম্যাচিউরিটির অভাবে বিষয়টা তুলে ধরেছেন। এসব বিষয় এবং আগের হারের জবাব দিতে এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ অনেকটাই প্রতিশোধ মনোভাব নিয়ে মাঠে নামবে মনে করছেন ফুটবল বিশেষজ্ঞরা। এল ক্লাসিকো শুরুর আগে নিজেদের শেষ ম্যাচে দুই দলই জয়ের দেখা পেয়েছে। জাবি আলোনসো মৌসুমের প্রথম বিগ ম্যাচে বড় ব্যবধানে হারলেও দ্বিতীয় বিগ ম্যাচে এসে চ্যাম্পিয়ন্স লিগে ইতালিয়ান পরাশক্তি জুভেন্টাসকে হারিয়ে দিয়েছে, রেখেছেন গুরুত্বপূর্ণ ক্লিনশিট। এদিকে বার্সেলোনা এল ক্লাসিকোর আগে শেষ ম্যাচে শুরুর দিকে তেমন একটা আধিপত্য দেখাতে না পারলেও শেষ পর্যন্ত 5-1 গোলের বিশাল ব্যবধানে প্রতিপক্ষকে হারিয়ে এল ক্লাসিকোতে আসার আগে যেন নিজেদের শক্তিমত্তার জানান দিল। স্প্যানিশ এই দুই পরাশক্তির মধ্যে দ্বৈরথে এখন পর্যন্ত এই মরশুমে মাঠের পারফরমেন্সে কিছুটা সাবলীল রয়েছে রিয়াল মাদ্রিদ। নতুন ম্যানেজার জাবি আলোনসোর অধীনে দলে ফিরে এসেছে ডিসিপ্লিন। লিগে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে 5-2 গোলে হারের বাদ দিলে সব মিলিয়ে 12 ম্যাচে 11টিতেই জয় পেয়েছে জাবি আলোনসোর শিষ্যরা। রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনেও এসেছে স্ট্যাবিলিটি। দলের নিয়মিত সেন্টার ব্যাক ইনজুরিতে পড়লেও বাকিরা এসে নিজেদের সেরাটা প্রদর্শন করে দলের রক্ষণভাগকে মজবুত রাখতে সাহায্য করছেন। গত মৌসুমে রিয়াল মাদ্রিদ যেখানে বল পজিশন ধরে রাখতে বারবার ধুঁকতে হয়েছিল, জাভির অধীনে এখানেও দেখা মিলেছে উন্নতির। কিলিয়ান এমবাপ্পে রিয়ালে যোগ দেওয়ার পর দেখা গিয়েছিল মধুর এক সমস্যা, ভিনি এমবাপ্পে কিভাবে দলের সাথে খাপ খাবেন। জাবি আলোনসো এসে সমাধান করেছেন এই সমস্যারও। এদিকে বার্সেলোনার মাঠে ফুটবলের পারফরমেন্সে তেমন একটা ঘাটতি দেখা না গেলেও দলে রয়েছে ইনজুরি ক্রাইসিস। এল ক্লাসিকোর মতো ম্যাচে সার্ভিস পাবেন না দলের দুই প্রধান অস্ত্র স্ট্রাইকার লেভানডস্কি এবং ফরওয়ার্ড রাফিনহার। আশঙ্কা রয়েছে ফেরান তেরেসকে নিয়েও। গত মৌসুমে যে সমস্যাটা রিয়াল মাদ্রিদকে ভুগিয়েছে, এবার হান্সি ফ্লিকের দলে দেখা যাচ্ছে একই সমস্যা। তবে এবার রিয়াল মাদ্রিদ থেকে মাঠের পারফরমেন্সে কোনো অংশে পিছিয়ে নেই হান্সি ফ্লিকের বার্সেলোনা। লিগে 9 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে টপে রয়েছে রিয়াল মাদ্রিদ, 2 পয়েন্ট ব্যবধানে দ্বিতীয় অবস্থানে বার্সেলোনা। এল ক্লাসিকো ঘিরে যেই খেলোয়াড়দের প্রতি রাখতে হবে আলাদা নজর, যাদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে ঘুরিয়ে দিতে পারবেন ম্যাচের মোড়, সেখানে নাম থাকবে বার্সার স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল। মৌসুমে এখন পর্যন্ত 7 ম্যাচ খেলে করেছেন 3 গোল এবং 5 অ্যাসিস্ট। লামিনের টেকনিক্যালি মুভমেন্ট বার্সেলোনার কাউন্টার অ্যাটাক ভোগাতে পারে রিয়াল মাদ্রিদকে, যেখানে স্পিডি সেন্টার ব্যাকের প্রয়োজন রিয়ালের দুর্দান্ত ফর্মে থাকা মিলিটাও হাউসেন জুটিকে নিতে হবে এই দায়িত্ব। ম্যাচে বিশেষ করে নজর রাখতে হবে মার্কাস রাশফোর্ডের ওপর। সম্প্রতি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটিতেও রাশফোর্ড করেছেন জোড়া গোল এবং জারি রেখেছেন নিয়মিত পারফরমেন্স। রাফিনহার অনুপস্থিতিতে রাশফোর্ডকে নিতে হবে বড় দায়িত্ব। রিয়াল মাদ্রিদের শিবিরে কিলিয়ান এমবাপ্পেও রয়েছেন নিজের সেরা ছন্দে, নিয়মিত গোলের দেখা পাচ্ছেন এই ফরাসি তারকা। বার্সার হাইলাইন ডিফেন্স ভাঙতে পারলে কিলিয়ান এমবাপ্পে হতে পারেন রিয়ালের তুরুপের তাস। ভিনিসিয়াস জুনিয়রও ফিরে পাচ্ছেন আগের সেই ছন্দ। রিয়াল মাদ্রিদকে ফাইনাল থার্ডে বল সাপ্লাইয়ের এই মৌসুমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন আর্দা গুলার। জাভির অধীনে নিয়মিত দলে সুযোগ পেয়ে প্রমাণ দিয়েছেন নিজের দক্ষতার। আর্দা গুলার হতে পারেন রিয়ালের মিডফিল্ড মায়েস্ট্রো। সবকিছু মিলিয়ে চলতি মৌসুমের প্রথম এল ক্লাসিকো হতে যাচ্ছে জমজমাট। কাগজে কলমে যে দল এগিয়ে থাকুক না কেন, 90 মিনিট শেষে রেজাল্ট যে কোনো দলের পক্ষেই যেতে পারে।